যাকাতের বিষয়, যাকাতের সময়গুলো রমাদানুল মুবারকে অনেক ভাইয়েরাই যেহেতু যাকাত দেন, সময়গুলোর মধ্যে অন্যতম একটি সময় রমাদানুল মুবারক, যাকাত হিসাব করে দিবেন। রূপার বাজার হিসেবে বর্তমান যে রূপার মূল্য, এটা যতটুকু জানতে পারলাম আঠারোশো টাকা ভরি, এটাই বেচাকেনা হচ্ছে আঠারোশো টাকা ভরি। সেই হিসেবে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম আসে হলো চুয়ান্ন হাজার পাঁচশত টাকা, চুরানব্বই হাজার পাঁচশত টাকা। সাড়ে বাউন্ন ভরি রূপা আঠারোশো টাকা করে যদি দাম ধরা হয় তাহলে তার দাম কত আসতেছে? চুরানব্বই হাজার পাঁচশত টাকা। তো এই টাকাটা কোনো এলাকায় যদি একটু কম দামে বেচা কিনা হয় তাহলে সেটা ধর্তব্য হবে। কোথাও যদি ষোলোশো টাকা বা কোথাও যদি পনেরোশো টাকা, কোথাও যদি সতেরোশো টাকা, এইভাবে যদি বেচা কিনা হয় তাহলে ওইটার দাম ধরেও হিসাব করে যাকাত দিবেন। তবে আমি এই এলাকা থেকে যতটুকু হিসাব খোঁজখবর নিয়েছি সেটা হলো আঠারোশো টাকায় বেচা কেনা হচ্ছে এখন। আঠারোশো টাকা করে দাম ধরলে কত টাকা আসতেছে? চুরানব্বই হাজার পাঁচশত টাকা। এই টাকা যদি কারো কাছে থাকে তাহলে তার উপর যাকাত ফরজ হবে যদি এক বৎসর অতিবাহিত হয়ে থাকে, এক বৎসর। যেমন গত রমাদানুল মুবারকে যদি যাকাত দিয়ে থাকেন, যাকাতের নেশাব থেকে থাকে, তো ওই সময় থেকে এই রমাদান পর্যন্ত এখন যদি আপনার কাছে খরচ টরচ যা হয়েছে তা বাদ দিয়ে চুরানব্বই হাজার পাঁচশত টাকা যদি থাকে তাহলে যাকাত দিতে হবে। মাঝখানে যদি আপ ডাউন হয়ে থাকে, মাঝখানে চুরানব্বই হাজার টাকা ছিল না, কম ছিল বা কিছু ছিল অথবা বাড়তি ছিল, কমে গেছে, এইভাবে কম কমছে বাড়ছে মাঝখানে, কিন্তু এখন এসে আবার কি ওই পরিমাণ আছে, তাহলেও যাকাত দিতে হবে। মাঝখানের আপ ডাউন এটা কি হবে না, ধর্তব্য হবে না। তা সর্বনিম্ন চুরানব্বই হাজার পাঁচশত টাকা যদি এখন থাকে তাহলে যাকাত দিয়ে দিবেন শতকরা আড়াই টাকা হিসেবে, এক হাজারে পঁচিশ টাকা হিসেবে যত টাকা আসে এটা যাকাত দিবেন। গত জুমাতেও একটু আলোচনা করেছিলাম যাকাত কোন কোন জিনিস থেকে আসে, স্বর্ণরূপা, নগদ টাকা আর ব্যবসায়িক মাল, এখান থেকে যাকাত দিবেন। আর বাকি যত বস্তু আছে, যেমন ফসলের জমি, ব্যবসায়িক জমি না, ফসলের জমি অথবা আরও ঘরের আসবাবপত্র, এগুলাতে কিন্তু যাকাত আসবে না। কিন্তু ফেতরা, ফেতরার ক্ষেত্রে কিন্তু সেগুলি হিসাব করতে হবে। যাকাতের নেশাব আর ফেতরার নেশাবের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। যাকাত তো এই সকল চারটি পণ্যের উপর যাদের মালিকানা আছে তাদের উপর যাকাত আসবে, কিন্তু ফেতরা কাদের উপর আসবে? ফেতরা ফেতরার জন্যে ঘরের প্রয়োজনীয় বস্তু ছাড়া আরও যেগুলো আছে এগুলোও কিন্তু ফেতরার মধ্যে হিসাবে আসে, কিন্তু জাকাতের মধ্যে হিসাবে আসে না। যেমন মনে করেন, উদাহরণ দিলেই বুঝবেন, কারোর ঘরের মধ্যে একটা আলমারি হলেই তার প্রয়োজন সেরে যায়। এখন আলমারি আছে তার দুইটা, একটা প্রয়োজনীয় আর একটা অপ্রয়োজনীয়, ঘরের শোভা বর্ধনের জন্য সে করছে। এইরকম তার পোশাক তিনটা হলেই বা পাঁচটা হলেই তার প্রয়োজন হয়ে যায়। তার পোশাক আছে ধরেন দশটা, তাহলে পাঁচটা কি অপ্রয়োজনীয়, এটার মূল্য ফেতরার মধ্যে হিসাবে আসবে, জাকাতের মধ্যে হিসাবে আসবে না। জুতা আছে ধরেন আপনার, তার প্রয়োজন দুই জোড়া হলেই চলে, উদাহরণস্বরূপ বললাম। এখন আছে হ্যাঁ দশ জোড়া, তাহলে অপ্রয়োজনীয় কয় জোড়া হইল? আট জোড়া। এটা মূল্য ফেতরার মধ্যে আসবে, জাকাতের মধ্যে আসবে না। বুঝছেন তো? ফেতরা আর জাকাতের মধ্যে একটু পার্থক্য আছে। এইভাবে বাকিগুলা হিসাব ধরে নেবেন, হিসাব করে নেবেন। যদি এইভাবে, যেমন ফসলি জমি তার এক একর, উদাহরণস্বরূপ এক একর জায়গা জমির ফসল হলে তার এক বছর চলে, এটা তার প্রয়োজনীয়। এখন তার জমি আছে দুই একর ধরেন, তাহলে এক একর তার বাড়তি, তাহলে এটার মূল্য ফেতরার মধ্যে আসবে, যদিও ফসলই হোক। ব্যবসায়িক হলে তো জাকাতের মধ্যে চলে যাবে, কিন্তু ফসলি ফসলি হলে ফেতরার মধ্যে হিসাবে আসবে, জাকাতের মধ্যে হিসাবে আসবে না। বুঝছেন বিষয়টা সবাই? এইভাবে যদি হিসাব করেন তা আমার তো মনে হয় না যে ফেতরা থেকে কেউ বাঁচতে পারবেন। ফেতরা মোটামুটি একদম অসহায়, যার কিছুই নাই, শুধু বাড়ি ভিটাটা আছে আর কিছুই নাই, ফকির মিসকিন, এরা ছাড়া ফেতরা থেকে মনে হয় বাঁচার রাস্তা কারোর জন্য খোলা আছে আমার মনে হয় না। সবাই দিতে হবে এরকম বর্তমান সময়ে। তো ফেতরা দিয়ে দিবেন, ফেতরা ঈদের নামাজের আগেই দিয়ে দিবেন। এখন থেকেও শুরু করতে পারেন, তবে ঈদুল ফিতরে যাওয়ার আগ পর্যন্ত সময়ের মধ্যেই শেষ করে ফেলবেন, পরে দিলেও চলবে, তবে আগে দিয়ে দেওয়াই ভালো। সর্বনিম্ন কত টাকা এটা তো সবারই জানার কথা, একশো দশ টাকা করে দিবেন, সর্বোচ্চ আঠাইশশো পাঁচ টাকা করে দিবেন, ফেতরা দিবেন। একশো দশ এর উপরে হলো পাঁচশো তিরিশ, এর উপরে হলো উনিশশত আশি, এর উপরে হলো তেইশশো দশ, এর সর্বশেষ হলো আঠাইশশো পাঁচ। মোট পাঁচ স্তরে সদকাতুল ফিতর দেওয়ার কথা হাদিসের মধ্যে এসেছে, পাঁচটা স্তর। তো পাঁচ স্তরের যে যে স্তরে আছেন ওইভাবেই সদকাতুল ফিতর হিসাব করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ সবাই। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন।